বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমাদের যে সবজি ক্ষেত, যেখানে সবজির বাগানটা আছে সেখানে চলে এসেছি। তো আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়ার একদিন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম যে একটা গাছ থেকে কতগুলো মিষ্টি কুমড়া হতে পারে। তো এখানে দেখুন, এই যে মিষ্টি কুমড়াটা, এটা এত মানে মারাত্মক রকমের মিষ্টি। এই যে একটা কুমড়া, আর একটু জুম করে দেখাও, কাছাকাছি নিয়ে আসো। এই যে একটা, দুইটা, এই যে এখানে তিনটা, ঠিক আছে, আবার আছে এখানে তিনটা। যদি ভিতরে আমরা দেখি চেষ্টা করি, এই যে একটা, চারটা, এরকম মানে খুঁজে খুঁজে বের করলে অনেক কুমড়া আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে দেখো, এই যে এই যে এটা লম্বা হয়ে যাবে। আমাদের বিভিন্ন ভ্যারাইটিসের বিভিন্ন আকৃতির মিষ্টি কুমড়া আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে আজকে কিছু লাউ কাটবো খাওয়ার জন্য, লাউ কাটবো, কিছু বাঁধাকপি কাটবো। লাউ আমি যদি দেখুন, লাউ মানে লাউয়ের ভারে ভারে এই যে মাচাটা আছে এটা পড়ে গেছে। তো আমি এই লাউটাও কাটতে পারি যদি আমি চিন্তা করি, কেটে ফেলি। পরম করুণাময় স্রষ্টার অশেষ যে কৃপা, দেখুন এখানে একটা সুন্দর একটা লাউ, কচি লাউ, এটাকে আমি কাট কেটে নিলাম, নাম্বার ওয়ান। তারপরে এটাকেও যদি কাটি আমি, ও নাইস, নাম্বার টু। এখানে একটা লাউ হয়ে গেছে খাওয়ার, মানে লাউটাকে আমি কিভাবে বের করতে পারি। এটা একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে আমরা এই লাউগুলোকে ব্যবহার করব। তিন, এই যে একটা লাউ, এটা তো বড় হয়ে গেছে, এটা কি কাটা যাবে?
যাবে, হবে,
হ্যাঁ, খাওয়া যাবে নাকি বীজের জন্য এটা ব্যবহার করবো?
খাওয়া তো যাবে না মানে বীজের জন্য হবে।
হ্যাঁ, এটা জ্বালা আছে?
অন্যরা দেখেনি।
আচ্ছা, ওটা থাক, ওটা মানে এটা কাটার মতো আমার <laughs> যোগ্যতা হারিয়ে ফেলছি। এটাকে বাড়ি থেকে বাড়ি থেকে পারমিশন নিয়ে তারপরে দেখবো যে এটা কাটা যাবে কি যাবে না, ঠিক আছে। তো এটাও কাটতে পারি, হ্যাঁ ঠিক আছে। আরও খুঁজে দেখলে আরও লাউ আছে, ওই যে এদিকে ভিতরে লাউ আছে আরও। তো আমরা এই আপাতত এই চারটা লাউই আমরা নিয়ে নিয়ে যাবো। ওটা কাটলাম না। এবং সবচেয়ে বড় লাউটা দেখো, এই যে লাউ না খেলে কি হয়, বয়স হয়ে যায়। এই যে দেখুন, এই যেটা এটা বয়স হবে, এটা বীজের জন্য, বীজের জন্য। এটা থেকে আবার লাউ যখন আমরা লাগাবো সেটা বীজ হবে না, এটা মূলত গাছের লাউ গাছটা খাওয়ার জন্য, শাক হিসেবে খাওয়ার জন্য এটা এই লাউটা ব্যবহার করা হবে। ওকে।